হ্যালো বন্ধুরা, মান্টি কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু তোমাদের সাথে কোনো রান্নার রেসিপি নিয়ে আমি আসিনি। আজকের ভিডিওটা সম্পূর্ণ একটা আনন্দের ভিডিও। আমরা পাড়াতে প্রতিবারের মতনই আজকে picnic করেছিলাম, সেই পিকনিকেরই একটু কিছু আনন্দের মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর জানো তো, প্রতিবার কিন্তু আমরা এই জানুয়ারি মাসে যে কোনো একটা সুবিধাজনক দিন দেখে আমরা আমার বান্ধবীরা মিলে আমরা পিকনিকটা করি। আর এই পিকনিকের বিশেষত্ব হলো, এই পিকনিকের সব অ্যারেঞ্জমেন্ট কিন্তু আমরা মেয়েরাই করি, আর ছেলেরা আসে অতিথির মতন খায়, এইটুকুই। কোনো ওদের ওপর চাপ আমরা দেই না, সব বাজার থেকে শুরু করে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট সব আমরা করি। আর সেরকমই আজকে মাংস কিনতে যাওয়া, এমনকি কাঠটাও কিন্তু আমরা নিজেরা কিনে আনি।
হচ্ছে মাংস ম্যারিনেট করা হচ্ছে। এই এরপরে আসবে উনুন ধরাবে, আস্তে আস্তে সব এক এক করে রান্না হবে।
এরকম করেই আমরা প্রতিবার এই পিকনিকটা অ্যারেঞ্জ করি। যাই হোক, আমরা কিন্তু সব কেটে গুছিয়ে সব নিজেরাই নিই, কোনো লোক ঠোকও আমরা রাখি না, এমনকি রান্নারও কোনো লোক রাখি না, আমরা নিজেরা নিজেরা রান্না করি। আর এই মাংস দেখো আজকে কেমনভাবে করেছে। আজকের এই মাংসটা দেখলাম যে বেশ সুন্দর করে ভেজে করলো, মাংসটা খুব সুন্দর হয়েছিল। আর দেখো পরপর পরপর সব দেখতে পাবে যে আমরা কি কি আমাদের পিকনিকে রান্না হয়েছিল আর আমরা কীরকম সবাই মিলে আনন্দ করেছি। আর বাচ্চারাও জানো তো এই পিকনিকটাতে খুব আনন্দ করে। আর এমনিতে তো এখন সবাই এতটাই ব্যস্ত যে এমনিতে তো আর সবার সাথে দেখা সাক্ষাৎ গল্প হয় না, এর জন্যে আমরা এই দিনটাতে খুব আনন্দ হয়, সবাই মিলে একসাথে কাজকর্ম ভাগযোগ করে করি। এ কেটে দিচ্ছে তো ও ধুয়ে দিচ্ছে, ও ধুয়ে দিচ্ছে তো ও রান্না করছে, কখনো ওর হাত ব্যথা হয়ে যাচ্ছে, কখনো আমি রান্না করছি। এইভাবেই আনন্দের দিনটা ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করে নিই। যেমন ছোটোবেলায় আমরা করতাম না, ঘরের চাল ডাল একটুখানি হয়তো দুটো ডিম, এরকমভাবেও কিন্তু আমরা বন্ধুরা বন্ধুরা picnic করতাম। তাই এই পিকনিকটাই খুব আনন্দের, তাই ভাবলাম যে চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। এই যে পকোড়া হচ্ছে, পকোড়ার জন্য সব কিছু রেডি হচ্ছে, ভেজ পকোড়া। দারুণ মুহূর্ত আর দারুণ আনন্দে কাটলো আজকের দিনটা। এমনিতে তো ঠান্ডাটাও খুব জাঁকিয়ে পড়েছে, তার মধ্যে আমাদের রান্নাবান্না শুরু করতেও অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই একটু রান্নাটা দেরি হয়েছে। যাই হোক, পিকনিকে একটু রান্না দেরি, এটা কোনো আর কি ম্যাটারই না। আমরা খুবই ভালো মতন খাওয়া দাওয়া করেছি। যাই হোক, চারটে বেজে গেছে, কিন্তু খুব ভালো হয়েছিল রান্নাগুলো। প্রত্যেকটা রান্না, এঁচোড় চিংড়ি ছিল, ডাল ছিল, মাংস ছিল, লম্বা লম্বা বেগুন ভাজা ছিল, চাটনি ছিল, রসগোল্লা ছিল, পাঁপড় ছিল, আর কি অ্যারেঞ্জমেন্ট অনেক কিছুই ছিল। তারপরে তো ওই পকোড়াটাও রেডি করে রেখেছি, সন্ধেবেলায় সেটা হবে। আর খুব ভালো লাগলো। আর আজকে তো রান্নাবাড়ির কোনো রেসিপি আমার ছিল না, আমি ভাবলাম যে তোমাদের সাথে তাহলে এই আনন্দের মুহূর্তটাই শেয়ার করা যাক, তার জন্যেই কিন্তু এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। আর এই ছোট ছোট আনন্দগুলো বাচ্চা থেকে বড় সবারই খুব দরকার। তবে এখানেই এই ভিডিওটা শেষ করলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।